বন্ধুরা, জাপানিজরা প্রতিদিন এই স্প্রে ব্যবহার করে ত্বককে ফ্ললেস ও ব্লেমিস ফ্রি রাখার জন্য সুন্দর একটি স্প্রে প্রতিদিন দিনে দুবার করে ফেসে ব্যবহার করে থাকেন। তো আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি সিক্রেট এই ফেস স্প্রে আর একটি ফেস প্যাক। এই দুটো যদি ফেসে ব্যবহার করা যায় তাহলে ত্বকের যেসব সমস্যা আছে সেগুলো কিন্তু একেবারে নির্মূল করবে, ত্বক হবে উজ্জ্বল, জাপানিজদের মতো চকচকে কাচের মতো একটি স্কিন। তো চলো কিভাবে করেছি তোমাদের সাথে শেয়ার করে নেব। আজকে যে সিক্রেটটি তোমাদের সাথে শেয়ার করে নেব তার জন্য লাগবে হচ্ছে চাল। চাল আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী। জাপানিজরা কিন্তু যে কোনো ক্রিম বা লোশন ব্যবহার করতে চাল ব্যবহার করে থাকেন। চালের মধ্যে থাকে নিউট্রিয়েন্টস প্রপার্টি, যা ত্বককে দিন দিন উজ্জ্বল করে, ত্বকের যে সমস্ত প্রবলেমগুলো আছে সেগুলো চিরদিনের মতো নির্মূল করে। আমি এখানে 2 থেকে 3 চামচ চাল নিলাম। চালটাকে 3 থেকে 4 বার খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আমি একটি কাচের পাত্রে চালটা নিয়েছি, 3 থেকে 4 বার খুব ভালো করে পরিষ্কার জলে ধুয়ে ফেলবো। এরপরে আরেকটি কাচের পাত্র নেব, যেটি খুব ভালো করে মুখটাকে টাইট করে যেন লাগানো যায় তেমন একটা পাত্র নিতে হবে। তো এই কাচের পাত্রের মধ্যে পুরো চালটা ধুয়ে নেওয়ার পর আমি নিয়ে নিলাম। এয়ারটাইট একটি পাত্র নিতে হবে যেন কোনোভাবে তার মধ্যে বাতাস না প্রবেশ করে। চালটা নিয়ে নেওয়ার পর এবার সেই কাচের পাত্র ভর্তি করে আমি জল নিয়ে নেব। এবার এয়ারটাইট যে ঢাকনাটা আছে সেটা দিয়ে খুব ভালো করে টাইট করে রেখে দিতে হবে মোটামুটি 5 থেকে 6 ঘন্টা। তো এইভাবে 5 থেকে 6 ঘন্টা রাখার পর আমি নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছ চালটা একেবারে ভিজে পুরো সাদা হয়ে গেছে। এবার চালটাকে আমি নেড়ে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দরভাবে ভিজে গেছে। তো এইভাবে খুব ভালো করে ভিজিয়ে রাখার পর সেটিকে আরেকটি পাত্রের মধ্যে ছেঁকে নেব চালটিকে। তো এইভাবে পুরো চালটা আমি ছেঁকে চালের সেই জলটিকে বার করে নেব। তো আমি যে স্প্রেটি ব্যবহার করব সেই জন্য কিন্তু চালের জলটি লাগবে। এবার যে ভেজানো চালটি ছিল সেটিকে কিন্তু একটি মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে নিয়ে খুব ভালো করে পেস্ট করে নিলাম। তো পেস্ট করে নেওয়ার পর আমি সেখান থেকে 2 থেকে 3 চামচ তুলে নেব একটি ফেস প্যাক তৈরি করে নেওয়ার জন্য। আর বাকি যে চালটি আছে সেটাও কিন্তু কাজে লাগবে। কিভাবে কাজে লাগবে তোমাদের সাথে সেটা আজকে আমি শেয়ার করে নিচ্ছি। তো পুরো আমার যে পেস্ট, চালের পেস্ট ছিল তার মধ্যে ভেজানো চালটা ঢেলে নেব, চালের জলটা ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পর খুব ভালো করে একটু মিশিয়ে নেব, আবার ছাঁকনি দিয়ে খুব ভালো করে ছেঁকে নেব। এইভাবে ছেঁকে নেওয়ার পর চালের দানা অংশটাকে রেখে দেবো, সেটি পরে কাজে লাগবে স্ক্রাবের জন্য। তো বন্ধুরা, আজকে আমি যে সিক্রেটটি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি তা আমাদের ত্বকের জন্য ভীষণ ভালো। কিভাবে করছি তোমরা দেখে নাও। এবার সেই যে চাল ভেজানো জলটি তার মধ্যে নিয়ে নেব হাফ চামচ পরিমাণ গ্লিসারিন।
গ্লিসারিন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার তার মধ্যে নেব নারকেল তেল। নারকেল তেল আমি এখানে নিয়ে নেব প্রায় 1 চামচের মতো। তো আমি যে স্প্রেটি তৈরি করব সেটি কিন্তু তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এবার আমি নিয়ে নেব সেখানে vitamin E capsule. Vitamin E ক্যাপসুলের ভেতরে যে নির্যাসটি আছে পুরোটা আমি কিন্তু নিংড়ে বার করে নেব। তো বন্ধুরা, এই স্প্রেটি ব্যবহার করলে তোমরা বুঝতে পারবে আমাদের ত্বকে যে সমস্ত রকম সমস্যাগুলো আছে সেগুলো তো দিন দিন ভালো হবে, তার সাথে সাথে জাপানিজদের মতো বা কোরিয়ানদের মতো সুন্দর চকচকে একটি স্কিন কিন্তু আমরা পেয়ে যাব। তো সেইটিকে ভালো করে মিশিয়ে নিয়ে একটি স্প্রে বোতলের মধ্যে কিন্তু ভরে নিতে হবে। তো আমি একটা নিয়ে নিয়েছি এখানে স্প্রে বোতল। স্প্রে বোতলের মধ্যে পুরোটা কিন্তু ভরে নিয়ে মুখটাকে টাইট করে বন্ধ করে ফ্রিজের মধ্যে রেখে দেব। দিনে যতবার মুখ ধোবো ঠিক ততবার কিন্তু এই স্প্রেটা পুরো ফেসে করে নিতে হবে। এবার যে প্যাকটি তৈরি করব তার মধ্যে নিয়ে নেব সেই চালের যে আমি পেস্ট তৈরি করে রেখেছিলাম সেই পেস্টের মধ্যে নিয়ে নিলাম এখানে গ্লিসারিন 5 থেকে 6 ফোঁটা, নিয়ে নিব এখানে হাফ চামচ পরিমাণ নারকেল তেল। নারকেল তেল আর গ্লিসারিন দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। সব শেষে এর মধ্যে আমি নিয়ে নেব মধু। তো এই সুন্দর প্যাকটি কিন্তু ভালো করে তৈরি করে নিয়ে ফেসে ব্যবহার করব। আমি এখানে যেহেতু ফেস ওয়াশ ব্যবহার করব না, এটি তৈরি করে ফ্রিজের মধ্যে রেখে দেব আর সেটি দিয়েই কিন্তু বারবার করে মুখটি ধুতে হবে। আর যতবার মুখ ধোবো এই সুন্দর ফেস প্যাক দিয়ে ধুয়ে নেব। তারপরে যে স্প্রেটি তৈরি করেছি সেই স্প্রেটি ভালো করে পুরো ফেসে লাগিয়ে নেব। চাল ত্বকের ফ্রিকেলস, পিগমেন্টেশন, যে কোনো দাগ সরাতে সাহায্য করে। চাল ত্বকের জন্য এতটা ভালো, চালের এই ফেস প্যাক এবং স্প্রে ব্যবহার করলে এই সমস্ত সমস্যার সমাধান হবে। ব্রণ, র্যাশ, ফুসকুড়িতে ফেসে যে গর্ত গর্ত হয়ে যায় কিংবা ওপেন পোর্স থাকে, তারা কিন্তু এটি ব্যবহার করতে পারে, তারাও কিন্তু ভীষণভাবে উপকার পাবে। এই ফেস প্যাকের মধ্যে আছে নারকেল তেল, গ্লিসারিন, মধু, যা প্রত্যেকটাই আমাদের ত্বকের জন্য ভালো। সেগুলো দিয়ে খুব ভালো করে আলতো হাতে এভাবে মাসাজ করলে আমাদের ত্বকের যে সমস্ত প্রবলেমগুলো আছে, এমনকি স্কিনটা যাদের ড্রাই হয়ে গেছে তাদের জন্য তারা কিন্তু ভীষণ উপকার পাবে। আর এই ফেস প্যাক দিয়ে ভালো করে 20 মিনিট লাগিয়ে রাখার পর আমি ধুয়ে ফেলেছি। ধোয়ার পর দেখলে ত্বকটা কতটা সুন্দর হয়ে গেছে। এইবার সাথে সাথে স্প্রেটা পুরো ফেসে লাগিয়ে নেব। এবার বাইরে বেরোনোর সময় সেই স্প্রের উপরেই কিন্তু সানস্ক্রিন লোশন ব্যবহার করে আমরা বাইরে বেরোতে পারি। অয়েলি, ড্রাই যে কোনো স্কিনেই কিন্তু আমরা ব্যবহার করতে পারি এই ফেস প্যাক ও এই ফেস স্প্রে। সুন্দর এই সিক্রেটটি তোমরা যদি বাড়িতেই ব্যবহার করো, তাহলে কিন্তু 2-3 দিনের মধ্যেই ফেসের একটা সুন্দর পরিবর্তন আসবে। আর বাইরের প্রত্যেকেই জিজ্ঞাসা করতে পারে যে কি ব্যবহার করেছিলে যে মুখটা এতটা সুন্দর হয়ে গেছে। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। জাপানিজদের মতো সুন্দর ত্বক পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ।